ঘুম থেকে উঠে এই সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে কতই না ভালো লাগে, চোখের শান্তি। Hello friends, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। Stay with Shanta চ্যানেলে একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এই যে আজকে কড়া রোদ উঠছে, অনেকগুলো কাপড় রোদে দিতে হবে আলমারি থেকে খুলে। বিছানার চাদর আছে কতগুলা, ব্যবহার করা হয় কম, তো এইগুলো আজকে রোদে দিব। আর আমি দেখতেছিলাম গাড়িটা ঠিক আছে কিনা, কোনো সমস্যা হইল নি। আর এই তো ঘর সংসার কাজে নেমে পড়লাম, শুরু হইল কাজ। সকালবেলা অনেক কাজই হয়ে গেছে। বড় ছেলে ব্যাংকে গেছে, ওর খাবার রেডি করে দেওয়া হয়েছে, সবাই চা নাস্তা খাওয়া হয়েছে। প্রীতম স্কুলে গেছে, সাড়ে ছয়টা সাতটার মধ্যেই এগুলো হয়ে গেছে। আর আমি এখনও চাটা কিছুই খাইনি, এইগুলো একটু মুছে পরিষ্কার করে পরে চা নেব। আর ধুলাময়লা এমন এতভাবে ইয়ে পড়ে ঘরের মধ্যে। আর এই যে কুলা আমার ছেলের বিয়ের সময় ছেলে শখ করে আনছিল, অর্ডার দিয়ে রেডি করে হাতের কাজে। কুলা লাগে তো বরণ করতে, বধূ বরণ করতে কুলার দরকার হয়। এমনিতেও আমাদের পূজা পার্বণ অনুষ্ঠানও পূজা মানে কুলার দরকার হয়।
খোলা আছে একটা, এরপরেও ওইটা আনা হইল, সুন্দর সাজানো গোছানো। ওর ফ্রেন্ড এগুলো নিজের হাতে তৈরি করে। শুধু কুলো না, অনেকগুলি জিনিস আনছে, হাত পাখা, কুলো, তারপরে আরো অনেক কিছু, গট উট সব কিছু সাজিয়ে নিয়ে আসছে। ওর বিয়ের সময় আনছিল। আমার বড় ছেলের ফ্রেন্ড একজন, ওর নিজে হাতে আর্ট করে, ওর হাতের তৈরি কুলো, পাকা, ঘট, আরও অনেক কিছু সাজানোর জন্য। আর এদিকে আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই, এরপর মোছামুছি। ময়লা খুব একটা নেই, সকালবেলা উঠে একবার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তাছাড়া ডেলি মোছা হয়, ময়লা কমই হয়। আমি চুলাটা আবার একটু মুছে নিই। ভিডিও করা হয়নি, ভোর ছয়টা থেকে শুরু হয় আমাদের কাজকর্ম। বড় ছেলে যায় ব্যাংকে, প্রীতম যায় স্কুলে। প্রীতম সাতটায় যায়, বড় ছেলে যায় আটটায়, ও টিফিন খায়, তারপর বড় ছেলে আবার দুপুরের খাবার নিয়ে যায়, এগুলো রেডি করে দিতে হয়। আর আমি এই তো এইমাত্র চা একটু নিলাম।
বড় ছেলে তো ব্যাংকে, ছোটো ছেলে স্কুলে, আর মেজো ছেলে তো ঢাকা ভার্সিটিতে পড়ে, অনার্স পাশ করে মাস্টার্স দিতেছে, বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছে আর কি। এদিকে আমার চা খাওয়া শেষ। আর ওই আনছিল তাল দুইটা, আর জাম্বুরা আনছিল চারটা, তিনটা খাওয়া হয়ে গেছে, একটা আছে। এখন তালগুলা একটা সাইজ করতে হবে। তাল রস বের করাটা আমার কাছে খুব কষ্ট লাগে, তালের রস। আর এদিকে আমার বিছানাপত্র গুছানো হয়ে গেছে, একটা একটা করে প্রতিটা রুমের এই বিছানাপত্র গুছানো হয়ে গেছে অফ ক্যামেরায়। আর ওই যে ফাঁকা আমার ছেলের ফ্রেন্ডের হাতের আর্ট করা, কারেন্ট না থাকলে কাজও লাগে, এমনি তো দেখতে সুন্দর। আর যে প্রীতমের রুমে গুছিয়ে দিলাম, অত স্কুলই আছে, ও আসতে আসতে প্রায় চারটে বেজে যাব। তো রুম রুমটা বিছানাটা একটু গুছিয়ে নিলাম, ও তো ভোরবেলা উঠেই যায়, বিছানা গুছানোর আর সময় পায় না। আর এইদিকে আমাদের বিছানা রুমটাও গুছানো হয়ে গেছে। আস্তে আস্তে কাজকর্ম সবই হয়ে গেছে প্রায়। আর আমি কিছু বিছানার চাদর আলমারিতে খুলে রোদ্রে দিছি, এগুলো ব্যবহার করা হয় না অনেক দিন, এইভাবে থাকার এত বৃষ্টি গেছে, এগুলো কীরকম জানি একটা গন্ধ গন্ধ হয়ে গেছে। এগুলো একটু কম কম ব্যবহার করা হয়, এই কারণে আজকে একটু রোদে দিলাম। আর কভারগুলা, বালিশের কভারগুলা দিলাম চেয়ারে, আর জায়গা নেই, চেয়ারে সবগুলা দিয়ে রাখলাম, একটু গরম হইলেই হবে, এরপরে একটু উল্টা পাল্টে দিব।
রোদ আছে, কড়া রোদ আছে। এইগুলো আমি এখন একটু উল্টে পাল্টে দিতেছি, উপরেরটা নিচে, নিচেরটা উপরে তুলে দিতেছি। এই যে সবগুলো আমি উল্টে পাল্টে দিতেছি। আর এত কড়া রোদ উঠছে। আর এদিকে আমার স্নানও শেষ, কাপড় চোপড়গুলো আমি নাড়িয়ে দিই। এটা বাথরুমে আছিল, আর এটা গতকালকে পরছিলাম, আর ধোয়া হয়েছিল না। সকালবেলা খুললে রাখছি যে কাপড় পাল্টাইছি। তা এখন কাপড়গুলা ধুয়ে দিলাম, স্নানও সারলাম, কাপড়ও ধোয়া হয়ে গেছে। আর বিছানার চাদরগুলো উঠিয়ে রাখলাম, এগুলো একবারে গরম হয়ে গেছে। স্নানের আগে এগুলো উঠিয়ে গেছিলাম। স্নান সেরে রোদের মধ্যে আসলে আবার গাইমা শেষ। আর আজকে রোদও কড়া রোদ, এত কড়া রোদ বাবা রে। আর এখন তো খুব বাতাস, রোদের ইয়ে কম কিন্তু বাতাস খুব। আর এই যে স্নান করে ঠাকুর এখানে একটু ধূপবাতি জ্বালাইলাম। আমরা তো এক মাস যাবৎ সেবা ঠাকুর ঠাকুরের সেবা দিই না, কারণ আমাদের জাতক আমার বড় ছেলের বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে একটা, আমার একটা নাতনি হয়েছে, নাতনি হয়েছে বৌমা বাবার বাড়িতে, বাবার বাড়িতেই হয়েছে। তাই এক মাস এমনিতে ধূপবাতি দেখাই সকাল বিকাল, আর পুজো দেই না, এইভাবে আমরা সেবা দেই না এক মাস।
এই যে আমি ধূপবাতি জ্বালিয়ে দিলাম আর একটু প্রণাম করে নিলাম ঠাকুরকে। পুজো না দিলে কীরকম লাগে, ভালো লাগে না, তো একটু ধূপবাতি দেখাই। আর এই যে কাপড় চোপড়গুলো উঠিয়ে এনে এখানে রাখলাম, এখন এগুলো বাইস করতে আমার অনেকটা সময়ের দরকার। সাথে সাথে বাইস করে নিয়ে আবার রাখ রাইখে দিলে আবার এগুলো জমা থাকবে, জমাইলেই সমস্যা। যখন তখন যে কাজটা এই কাজটা তখন করে নিলে আর সমস্যা হয় না, এত ঝামেলাও হয় না। তাই যে সময়ের যে কাজটা এই সময় এই সময় করতে হয়। এখানে ফ্যানের নিচে রাখলে রাখছিলাম, এমনিতে গরম হয়ে গেছিলো, ফ্যানের নিচে রাখাতে একটু ঠান্ডা হয়েছে, এখন একটু বাইস করতেছি। বাইস করে এগুলা গোলা আলমারিতে উঠিয়ে রাখবো। এগুলো সবসময় ব্যবহার করে না, সাদা দাগ টাগ ভরে যায় একবারে, বিশেষ কোনো কারণে বিছানো হয়। আমার খাওয়া দাওয়াও শেষ, সবারই খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া আর শেয়ার করলাম না, রান্না বান্নাও আজকে শেয়ার করলাম না, আজকে অন্য ঝামেলা, কাজের ঝামেলা হয়ে গেল। কী রান্না হইলো আপনাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
এই কভারগুলো বাইচ করে যে চাদরের যে কভার ওইটাতে রেখে দেব। আর এই যে অনেকগুলো কাপড় বাইচ করলাম, এই কাপড়গুলা আর ওই যে এইগুলা ছেলের, বড় ছেলের প্যান্ট, পাঁচ সাতটা প্যান্ট, জিন্সের প্যান্ট বাইচ করে রাখলাম। আর এদিকে আমি আসলাম দেখতে যে কাপড় শুকাইলো কিনা। কাপড় তো বাতাসে শুকিয়ে গেছে, তার মধ্যে তো রোদ আছেই, আর পাতলা কাপড় শুকাই গেছে একবারে। আজকে রোদের অনেক তেজ, রোদ উঠলে অনেক কাজ করা হয়, অনেক কাজ। এই কি ভয়ঙ্কর কাণ্ড! এইখানে একটা সাপ আছিল অনেক বড় কালো সাপ, মাথায় চক্কর আছে। আমি দেখলাম মোবাইল রেডি করতে করতে ওই চলে গেছে, ওই যে গর্তের মধ্যে গিয়ে ঢুকে গেছে। আর এই যে বাইশ করা হইলো, এগুলো ছেলের প্যান্ট আর এগুলো সব বিছানার চাদর। আমি এখন এখানে বসে বসে একটু রেস্ট নিতেছি আর কি। গরমের মধ্যে এগুলো করতে করতে একবারে অস্থির হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে ঔষধ খেয়ে এইখানে বসলাম। খাওয়া দাওয়া তো অনেক আগেই শেষ করে ফেলছি। যেখানে বসে আছি আমি একটু রেস্ট নেব এখন, অবিশ্রাম কিছু করতে পারি না এখন, বেশি কষ্ট হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকুন। আমি ভিডিও দিলে প্রথমে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।